সবাইকে স্বাগতম আমার লাইভে, যুক্ত হয়ে যান আমার লাইভে, সবাই যুক্ত হয়ে যান। দাদা খাওয়া দাওয়া হয়েছে? ও শুভ দুপুর, শুভ দুপুর সবাইকে, কেমন আছেন একটু কমেন্ট করে যাবেন সকালে, কে কোথা থেকে বলতেছেন। अस्माकं तु বিশিষ্টাজ তন্নিবোধ। বারোটা বাজে। কেউ কি আছো? চলে আসো, যুক্ত হয়ে যাও আমার লাইভে। আমি প্রচন্ড রোদ। হুম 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 ও কি হায় রে হায়। আমি একজন দোকানদার, তো আমি আমার দোকানে আছি। কে মাই ছোট মাই তো আবার দাঁত লাগা যাবে না বউ?
হ্যালো, কে কোথা থেকে বলতেছেন একটু বলেন। এনিওয়ান, আপনারা কোথা থেকে দেখতেছেন আমার লাইভটি অবশ্যই কমেন্ট করে জানান।
দে দে দে।
কোন লাইলা?
হুম। এগুলো নিবো না এগুলো না, ওগুলো পেট খাই পেট ভরবে না। এগুলো না।
হ্যাঁ, এই গরম হচ্ছে, ওইটা খাও, চলবে, সমস্যা নেই, ক্ষতি করবে না। তোমার তো ফ্রিজের না, এটা
কত ওইটা?
দশ টাকা।
ওইটা তাহলে পরে খাইছি বাড়ি। হ্যাঁ, সে সময়।
এই আসিবার সময় খাম।
এই খালি পানি গানি গান।
কমেন্ট করেন একটু কে কোথা থেকে দেখতেছেন। জুস জুস
হুম।
এলা খাই না রে।
না।
Hare krishna, কে কোথা থেকে বলতেছেন একটু দেখে কমেন্ট করেন। তো বাইরে প্রচন্ড রোদ, এই যে দেখতে পাচ্ছেন আবহাওয়া, লোকজন নাই, তবুও দোকান নিয়ে বসে আছি। তো একমাত্র আমার এক দাদা আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। দাদা কিন্তু মোবাইল নিয়ে বিশেষ ব্যস্ত, আমাদের দিলীপ দাদা, ডালিমদা ডালিমদা। তো চারপাশে দেখেন প্রচন্ড কিন্তু রোদ। তো আমার দোকানে কি কি পণ্য আছে একটু দেখাই আপনাদেরকে। এই যে একটা খাবার দেখতেছেন, ছোট্ট একটা খাবার, কিন্তু এই খাবারটির দাম, নাম কি, কেমন স্বাদ আমি নিজেও জানি না। তো প্যাকেজিংটা খুব সুন্দর করছে। এটার দামে বলে দশ টাকা। তারপরে এখানে ট্রিট নামে একটা খাবার আছে, এটার দামও দশ টাকা। এই যে ফ্রুটো, ফ্রুটো ড্রিঙ্ক, এটা জানি না, প্রাণ কোম্পানির মেবি। এটার দাম, এটার দাম পড়ছে মনে করেন বারো টাকা করে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কিছু ড্রিঙ্ক আছে গরমের সময় পাঁচ টাকা করে। এই যে জেস্ট নামে একটা কি কয় সফট ড্রিঙ্কস পাউডার, আদৌ এগুলা কি যে থাকে আমি নিজেও জানি না। পাঁচ টাকা করে এগুলাও। তো আমার দোকানে হলুদ, হলুদও বিক্রি করি, বিভিন্ন ধরনের ছোট বাচ্চাদের খাদ্যদ্রব্য। তারপরে আরো কিছু আছে আমি আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে আমার দোকানে মুড়ি আছে, ডাল, এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যাঙ্কার কালাই, অ্যাঙ্কার ডাল, অ্যাঙ্কর কয়। তারপর হচ্ছে মসুর ডাল, ঠাকুর ডাল, বিভিন্ন ধরনের ডাল, মশলা, ধূপ, আগরবাতি, মানে এক কথা নিত্য প্রয়োজনীয় যেসব সামগ্রী সবগুলো আছে। এই একটা ছোট বিজনেস নিয়ে বসে আছে আর কি। কি খবর আপনাদের, কোথা থেকে দেখতেছেন লাইভটি একটু জানাবেন অবশ্যই।
বুকের ভেতর এখন থিকে থিকে আগুন জ্বলছে। তিস্তা নদী ঘিরে বাংলাদেশের সাহসী সিদ্ধান্ত আর চীনের দৃপ্ত উপস্থিতিতে ভারতের স্বপ্ন আজ ছারখার। বাংলাদেশের তিস্তা প্রকল্পে চীনের সরাসরি সহযোগিতার ঘোষণা শুনে মোদী সরকারের বুক কাঁপছে শিলিগুড়ি করিডোর থেকে।
কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই একটু জানান।
ছায়া নেমে এসেছে।
ডিয়ার মেসোমশাই ব্রাদার, আপনি যেই হন না কেন একটি কমেন্ট করে যান। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা ভালোবাসা দিয়ে দেবেন। তারা তারা এই দুপুরে তো বাজার লোকজন নাই, দু একজন আছে ছোট ছোট বাচ্চাগুলা, এগুলা আসে আমার কাছে, আসে আমার কাছে জিনিসপাতি নেই। এই যে দেখেন এখানে চাবি, কি জিনিস নেবে, কি নিবা? রেয়ার গ্রাম তো এগুলা মনে করেন আমার এই সেরকম ব্যবসা নাই, সারাদিন সারাদিন বসে থাকা যা আছে সকালবেলা আর বিকেলবেলাটা একটু চলে, এই পর্যন্তই।
টাকা টাকা
মাত্র দশ টাকা। মজা করে খাইছিল না এর আগে, মজা করে। এই জিনিসটা কি আদৌ আমি নিজেও জানি না। এটা জিনিসের দাম নাকি দশ টাকা। প্রাণ কোম্পানির soft chew candy, soft chew candy.
মাকে দেখা।
কোন সাধনে উড়ে নে নিগলে নে, শুনে নিবা মন। হ্যাঁ পাইপ আছে নিছি।
সব খালি মুসলমান, যত খবর সব খালি মুসলমান।
হ্যাঁ
পাকিস্তান নেই না বোম ফেলায়, এই ইরান নেই অমুক সতর্ক গেলে বেটা শালারা।
<laughs> খবর নিউজ কেউ আশা নিব
এটা দে,
কইব এলা।
এটা ছি পাঁচ খাবে তুমি।
সবই একশো, দুইশো, পাঁচশো ও হাজার টাকার নোট।
আমি তো কি করিম?
হ্যাঁ
বাতাসে টাকা ওড়ে।
হ্যাঁ
প্রবাদ বাক্যটি যেন সত্যি হয়ে উঠেছে বরিশালে।
খেলা বলিস
তবে সব টাকাগুলোই কাটা। টুকরো টুকরো কাটা টাকাগুলো কোনোটি গোলাকার, আবার কোনোটি লম্বা। বোঝা যাচ্ছে কাটিং
কোন ক্লাস পাচ্ছি তুই? কোন
হ্যাঁ
মেশিনেই কাটা হয়েছে এসব
ক্লাস পাচ্ছিস এলা?
হ্যাঁ
টাকা।
টুয়াত লা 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 লা
আর যাও মা।
টাকাগুলো কাটা হলেও এতগুলো টাকা একসাথে দেখে আনন্দহারা শিশুরা।
লা লা।
রীতিমতো পলিথিনের ব্যাগে ভরে নেয় তারা। তবে বড়রা
কে কমো কমেন্ট তো করেন না,
গলিতে। সোমবার সকালে বাসিন্দারা রাস্তায় বেরোতেই দেখতে পান এমন দৃশ্য।
গল্প সল্প করবার লেগে আইছিলাম। কিছু কন নাইলে আমি চুপচাপ লাইভ অন করে বসে দেখি।
এ ব্যাপারে বরিশাল সিটি কর্পোরেশনের প্রধান পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মকর্তা ইউসুফ আলী জানান, টাকাগুলো সব ব্যাংকের ছেঁড়া ফাটা নোট। ব্যাংক কর্তৃপক্ষই অচল নোটগুলো তাদের মাধ্যমে ধ্বংস করে।
এই কাকা বস, কাকা আজকে সাত তারিখ কাকা, কাকা আমার বিপদ হতো। হ্যাঁ
এলা কোনো ইয়া তো নাই,
মত পাশে নাই, দে না টাকা পয়সা। মুই মানে ওই যে চাউলের বস্তা উঠাবা না আজকে, বিপদত আছো খুব,
টাকা পয়সা কুরবানির আগে তোকে দিয়ে দেবো। কুরবানি তো সামনে ইয়ে আসছে,
তোর সঙ্গে ঝগড়া করবি আমি মুখ।
ঝগড়া
কিরে সাদিক ভাই কস কি এসব ভালো না ভাই, ভালো হয়ে যাও। সাদিক ভাই কি কন এসব ভাই, মন মানসিকতা পরিবর্তন করেন, মানুষ হয়ে যান সাদিক ভাই।
এই কাকা, তোর ওয়ান প্লাস মোবাইলটা বিক্রি করবো নাকি? ওয়ান প্লাসটা বিক্রি করবো। কত নিয়েছিল? ছত্রিশ?
হ্যাঁ, ছত্রিশ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার। ওই একটা নতুন মোবাইল আসছে তো।
ভাই দশের কেক অর্ডার ছিল,
কত কেক?
দশের
না, দশের কেক অর্ডার দিনি, পাঁচের কেক দিয়েছিলাম,
দশের কেক ছিল।
দশের কেক লিখছে।
কি আর করবো, এই ব্যাটারা তো
কেন এরকম কেন করে বুঝি না।
বুঝি না আমিও ভাই, এদের হিসাব কিতাব আমিও।
মানে অর্ডার মাঝে মধ্যে কি হয় জানেন, একটা বিস্কুট অর্ডার দিব না, ওই বিস্কুট না দিলে অন্য বিস্কুট দিয়ে দিবে ঢুকায়,
হ্যাঁ,
এরকম হয় তো নাকি?
আজকে মানে।
হেই কহেন না।
কাজ না না পালাছে।
কারণ আছে ইংলিশ আছে নেট। নতুন একটা মোবাইল এসেছে, কার্ভ ডিসপ্লে, আটত্রিশ হাজার দাম, বারো দুশো ছাপান্ন। তোর জিবি কত র্যাম? র্যাম কত তোর মোবাইলটা?
আট জিবি।
আট জিবি র্যাম। ভালো অবশ্য তোর মোবাইলটা, কিন্তু কার্ভ ডিসপ্লে ওটা। ও ইয়া, মোবাইলটার নাম হচ্ছে তোর ইয়া, I am দিয়ে মোটরোলা, মোটরোলা ক্যামেরা সেই মোটরোলা,
কোনটা কোনটা? মোটরওয়ালা
ইন্ডিয়ান ফোন যদিও
নতুন বাড়িছে।
এখন আর লঞ্চ হয়নি, ভারতে চালু হয়নি। ওই ফোনটা বাংলাদেশে পাওয়া গেলে অফিসিয়াল পাওয়া যাচ্ছে না, নেই নিবা হবে আটত্রিশ।
কত দাম রে? নে ওইটা।
হ্যাঁ নিবা হবে অফিসিয়ালটা, অফিসিয়ালটা আছে। এই দাদারা কোনটা থেকে দেখেছেন না কমেন্ট করো।
লাইভ খালি দেখেইছে, কোনো কমেন্ট নেই করছে। ও এ দুনিয়ার মায়া ছেড়ে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না মই এক রতি, আমার যেন কাল নাগিনী। বাইরে বাই। এই গানটা ভাল লাগে, সুন্দর গান।
উইলার বেতন দিবি আর আমার পূজারিলা বেতন দিবি নি? বেনি মাধব, বেনি মাধব, এ বেনি মাধব। ছেড়ে ছেড়ে একদিন চলে যাব।
কথা বুঝে না, বলে আমি বাড়িতে টাকা আছে আমার। বিকালে নিয়ে আসবো, বিকালে।
<coughs>
কে বলতেছে? আরে ও কি ও কি আপনার কাছে পেপার নিয়ে গেছে নাকি?
বন্ধ করতে রে।
হ্যাঁ, আমার কথা এটা না, আমার কথা হচ্ছে যে ওই লোকের কাছে আমি ফ্রি একটা নিউজ করেছি, ঠিক আছে? আপনি যে চাইলেন, আপনি তখন আবার ফোন দিলেন না যে আমাকে দিচ্ছে না। হ্যাঁ,
হুম, এই
ভালো ছোটা।
কিন্তু ওই বেটা বাটপার তাহলে, বুঝছেন?
তো।
ওই বেটাই বাটপার। না না, ওই বেটাই বাটপার, তাই নাকি? না না না, ওর সাথে ওর সাথে আমার কথা হয় নাই। আচ্ছা।
হুম।
আচ্ছা ঠিক আছে, দেখা হবে। ও বিয়ে দিচ্ছে বিশ টাকা। চলো বাবা।
এরা লাগা দিল।
এক নাগা দিলাই
ওই
খায়।
ওই যে অটোখান।
এ দুনিয়ার মায়া আছে রে, একদিন যেতে হবে।
না ভাইয়া
ঘুম যাচ্ছে না?
তেতল নাকি
হুম, এটা বড়, এটাতে তোল। হ্যাঁ, এই যে কাঁচি, কাঁচিটা নে না।
কাছে নিয়ে
এ সারদা
পাঁচ টাকা না দশ টাকা দিবা?
সারে গা মা পা, সারে গা মা পা। একটা পাঁচ টাকা হবে,
পাঁচ টাকা দশ।
দুইটি দশ টাকা।
ইয়ার আছে ডাব শ্যাম্পুটা যেটা দে
ডাব দুইটা দশ টাকা। ক্লিয়ার না, দুইটা দশ টাকা।
কিলার ম্যান কেন
হ্যাঁ দিন ডাবলো দিন।
শ্যাম্পু। হ্যাঁ ডাবলা বিশ টাকা হয়, বিশ পনেরো টাকা না। হুম, এটা কি মুড়ি
মুড়ি
বস্তা নিয়ে এসে আর কি।
বস্তা নিয়ে আসবে একবারে।
অত দেই না, মোবাইল দেই না।
ঘুম যাচ্ছে।